সুখী, বাজারের ব্যাগটা দে। কি হলো, কথা কানে যাচ্ছে না? হয় সুখীর মা, এই করে তুমি এদিকে আসো।
কি হইছে কোন?
কতক্ষণ ধরে চিল্লাচ্ছি, সুখীর কাছে বাজারের ব্যাগটা চাচ্ছি, সে তো কোনো কথাই শুনতেছে না।
সুখী কথা শুনবে কেন? আপনার স্কুলে যাওয়া বন্ধ করে দিছেন, তাই দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
কি রে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছিস কি জন্যে?
আব্বা, আমি স্কুলে যাব, স্কুলে যাই পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াবো। আপনি আমার পড়ালেখা বন্ধ করেন না।
আমি অনেক চিন্তা ভাবনা করে তারপর তোর লেখাপড়া বন্ধ করেছি।
এই বয়সে মেয়েরা লেখাপড়া করবে এটাই তো স্বাভাবিক।
আমার জ্ঞান দিতে এসো না, একটা মেয়ের লেখাপড়া করা তুই অনেক খরচ।
সরকার মেয়ে করে লেখাপড়া ফ্রি করে দিয়েছে।
বুঝলাম সরকার ফ্রি করে দিছে, তা খাওয়া দাওয়া কাপড় চোপড় এটা কি সরকার দেয়?
আপনি ওর বাপ, কাজী সব দায় দায়িত্ব আপনার।
খালি মুখে মুখে তর্ক। ওই স্কুলে যাওয়ার সময় রাস্তায় ছেলেরা বিরক্ত করে, আর শিক্ষিত বানাতে মেলা খরচ। আমার এক কথা, ওর স্কুল বন্ধ, আমি ওর বিয়ে দিয়ে দেবো।
সুখী, ও সুখী, কি রে, কি হইছে? কান্দিছিস কেন?
আর কইস না মা, তোর কাকা ওর স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে।
চাচা, আপনি সুখীর লেখাপড়া বন্ধ করলেন কে?
দেখো মা, আমার সংসারে তুমি নাক গলাতে এসো না, তুমি এখন যাও।
যাচ্ছি চাচা, কিন্তু আপনি কাজটা ভালো করলেন না।
বাল্যবিবাহ রোধে কঠিন আইন এবং বিভিন্ন পরিকল্পনা সরকার গ্রহণ করেছে। শিক্ষা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার লেখাপড়া কেমন চলছে?
ভালো চাচা, একটা খারাপ খবর আছে। সুখীর আব্বা ওর স্কুলে যাওয়া বন্ধ করে দিছে।
না, মালেক কাজটা ঠিক করেনি। তুমি যাও, আমি এ বিষয়ে ওর সাথে কথা বলবো।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও, মালেককে বলবে আমার সাথে যেন দেখা করে।
জি আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ফরেন কান্ট্রি মানে বিদেশ, সব কিছু সাজানো গোছানো, মানে কালারফুল, যেখানে তাকাবি রঙিন রঙিন রঙিন। কোম্পানির কাছে খুব মোটা অঙ্কের টাকা পাই, বছরখানিক ওখানে চাকরি টাকরি করে টাকাগুলো উঠিয়ে একবারে দেশে চলে আসবো, শেষ।
টাকা। হ্যাঁ।
দোস্ত, ওই যে দেখ একটা পরি আসতেছে।
এই সখী, এদিকে আস।
আমারে কেন ডাকছেন? কি কবেন তাড়াতাড়ি কন।
আসলে হচ্ছে কি, আমার নাম রাজা, আমি ওই বিদেশ থেকে আসছি, আমি এই গায়েরই ছেলে। আমি অনেক টাকা পয়সা উপার্জন করে আমার দেশে চলে আসছি আর কি।
এসব কথা আমারই করছেন কেন?
সত্যি কথা বলতে কি, তোমাদের দেখে আমার প্রথমেই মানে ফার্স্ট দেখে আমার খুব ভালো লাগিছে। আমি ডাইরেক্টই বলে ফেলি আমি তোমার এই বিয়ে করতে চাই।
দেখেন রাজা ভাই, পারলে আমার আব্বারে কইয়া আমার লেখাপড়ার ব্যবস্থা কইরা দেন।
তুমি কাঁদো না, কাঁদো কাঁদো, ঠিক আছে, ওকে যাও যাও যাও, ওকে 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 যাও।
কি রে, তোর আসতে তো দেরি হলো কেন?
আসার পথে রাজা ভাই আমারে ডাকছিল,
সে আবার তোরে কি কয়?
কতি ছিল
কি করতেছিল? কষ্ট কেন?
সে আমারে বিয়ে করতে চায়।
বচ্চালটা নজর তোর দিকে পড়লো, আল্লাহ জানে তোর কপালে কি আছে।
এ মা মেয়ে কি আলাপ করতেছ?
কি আর কব, আমাদের কপাল খারাপ তাই। ওই যে পুবপাড়া মসজিদের সওয়াল রাজা, যেটা বিদেশে ছিল, সুখীর রাস্তা পাশে দাঁড়া করায়া বিয়ের প্রস্তাব দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এ তো খুবই ভালো খবর। আল্লাহ তাহলে এতদিনে আমাকে দিকে মুখ তুলে চাইছে, বিদেশ ফেরত ছেলে। হ্যাঁ,
আপনার কি মাথা ঠিক আছে? সুখীর তো এখন বিয়ের বয়সই হয় নাই, আর রাজা তো বুড়ো, এর আগে একটা বিয়ে করেছিল।
ফালতু কথা কয় না, টাকা লগো বয়স বিয়ের কোনো ব্যাপারই না। কে আমি তোমারে ছোট থাকতে বিয়ে করেছিলাম না?
হ্যাঁ, সেই জন্য তো জন্ম নেওয়ার সময় তিনটা ছাগল মরে গেছে।
পুরান পেঁচাল বাদ দাও, সেটা বাদ দাও, আর মায়েরারে বিয়ের জন্য রাজি করো।
চেয়ারম্যান সাহেব, ওই যে পুবপাড়ার মজিদ মিয়ার ছেলে রাজা ছিল না, ও তো বিদেশের তো নাইছে। আর ওই যে আমাকে মালিক মিয়ার মেয়ে সুখী, ওরে বিয়ে করবো।
চুপ কর। আমি চেয়ারম্যান থাকতে এই এলাকায় কোনো বাল্যবিবাহ হতে দেব না। 18 বছরের নিচে সবাই তো শিশু। সুখীর তো এখন লেখাপড়া করার সময়। প্রয়োজনে মালেক, রাজা এবং যে কাজে বিয়ে পড়াবে তাকে পর্যন্ত আমি পুলিশে দেব।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি চাচা, আপনার কাছেই যাচ্ছিলাম আর কি। মতি একটু খুলে বলতো।
বলছিলাম কি, আপনার মেয়ে সুখীকে রাজা বিয়ে করতে চায়।
রাজা আমার মেরে বিয়ে করতে চায় সেটা তো ভালো কথা, তুমি কি এই বিষয়ে চেয়ারম্যান সাহেবের সাথে একটু কথা কবা?
চাচা, চেয়ারম্যানের ব্যাপারটা আমার উপর ছাইড়ে দেন, আপনি এ ব্যাপারে কোনো চিন্তা করবেন না। টাকাটা রাখেন প্লিজ। হ্যাঁ, বিয়েটা আজকেই করতে হবে। আপনি এক কাজ করেন, আপনি বাড়িতে যাইয়ে সুখীরে মতিকের বাড়িতে নিয়ে আসেন, দেরি করে একদম যাবে না চাচা। তোরা যাই একটু হুজুর ডেকে নিয়ে আসি। হ্যাঁ
কিরে মা, তোর হাসি এবং সালাম দেখে বুঝে ফেলেছি তুই মেডিকেলে চান্স পেয়েছিস, তাই না?
আব্বা, যতজন পরীক্ষা দিয়েছে আমি ততজনের মধ্যে ফার্স্ট হয়েছি। কি রে সুখী, চাচা যে তোর জোর করে বিয়ে দিয়ে দিল, তোর তো আর কোনো খোঁজ খবর নাই।
আমার খবর আর কি নেয়, স্বামী তো আমাদের দায়িত্ব দিয়ে বিদেশ চলে গেল। এখন দিন দিন পেটের মধ্যে আরো একজন বড় হচ্ছে।
বলিস কি, শিশু বয়সে বিয়ে, এখন আবার মা হতে যাচ্ছিস? এতে শিশু ও মা দুজনেরই মৃত্যুর কারণ হতে পারে।
এসব কথা আমারে কইয়ে লাভ নাই, পারলে আমার শাশুড়িটারে কয়ে আমারে ডাক্তার দেখানোর ব্যবস্থা কর।
কেন, তোর শাশুড়ি তোর ডাক্তার দেখায় নাই?
ডাক্তার তো দূরে থাক, সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ কাজ করতে করতে আমার জীবনটাই শেষ।
কইস কি, সর্বনাশ।
মা, আমার না খারাপ লাগতেছে, তারেক ভাইয়ের একটু কর না আমারে হাসপাতালে ভর্তি করাতি।
তারেকের খাইয়ার কোনো কাজ নাই, তোমার হাসপাতালে নিয়ে যাইব। আমাকে মহল্লায় দায়ী আছে, তোমার মায় নিয়ে আসতেছে, এক্ষুনি নিয়ে আসবো।
হ্যাঁ ভাবি, তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও।
কি হইলো, যাও না কেন? যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা মা, ভাই বিদেশে থাকে, দুনিয়ার টাকা আয় করে, ভালো একটা বিয়ে করবে তা না করে কোয়ান্তে একটা ধরে নিয়েছে, কোনো কথা শোনে না। হ্যাঁ তাড়াতাড়ি দাও, আর আটতে পারতেছে না।
এই তুই কেমন বিটা সওয়াল, এই পোয়াতি মানুষের দিয়ে পানি আনা খাচ্ছিস? দেখতো।
এই আমার মেয়ে পড়ে গেল। এই ধরো ধরো ধরো, বিএন সাহেব, বিএন সাহেব ঘরে নিয়ে যান, ঘরে নিয়ে যান, বিএন সাহেব, বিএন সাহেব ঘরে নিয়ে যান। ওরে হ্যাঁ হ্যাঁ, ধরেন বিএন সাহেব ধরেন।
আচ্ছা, তোমার বান্ধবী সুখীর কি অবস্থা?
আর বলবেন না, শিশু বয়সে মা হতে যাচ্ছে, কি যে হয় ওর, খুব দুশ্চিন্তা হচ্ছে।
তাহলে ডাক্তার দেখাতে বলো।
তাই ভাবছি।
চলো ক্যান্টিনে যাই।
আল্লাহ আল্লাহ কর মা, আল্লাহ আল্লাহ কর। ও চাচি, দেরি হইতেছে কেন চাচি?
আমার তো বেশি ভালো ঠেকতেছি না। আচ্ছা, তোমরা কি ওরে ডাক্তারের কাছে নেবা?
তুমি এই 10 গ্রামে কত বাচ্চা কাচ্চা হলে আর এখন করছো ডাক্তারের কথা।
পোয়াতি বাচ্চা মানুষ, আমার কাছে লক্ষণ বেশি ভালো ঠেকতেছে না।
সুখী, মা সুখী, ও সুখী, সুখী, ও সুখী, সুখী, ও আল্লাহ গো, আমার সুখী আর নাই গো। ও আল্লাহ, সুখীর বাপ, সুখীর বাপ, আল্লাহ, ও সুখীর বাপ, বড় শখ করে মেয়ের নাম রাখছিলাম সুখী, কিন্তু মেয়ের আমার কপালে এতই সুখ যে মেয়ের আমি বাঁচাতেই পারলাম না, দুনিয়া সাইডে চলে গেল।
তুমি কি শুনাইলে? এই তুমি কি শুনাইলে আমার কথা?
করে মেয়ের নাম রাখছিলাম সুখী, কিন্তু মেয়ের আমার এতই সুখ।
তুমি কি শুনাইলে?